সিন্টুদা ঢাকা পড়ে যাচ্ছে, তাও ঘুড়িটাকে ছাড়ছে না তোমাদের দেখানোর জন্য। দেখো দেখো বন্ধুরা, দেখো, দারুণ দারুণ দারুণ। অব্দি কেউ বুঝতে পারেনি, ল্যাচটা কিন্তু দেখো মাথার ওপরে, ঠিক আছে, ল্যাচ নিচে নেই, মাথার উপর আছে। পুরো উল্টো লাগবে যখন তোমরা ওড়াবে ঘুড়িটা। এই যাদ্দা না ওই 8.5 ফুল সাইজ একটা ডিজাইন দেখো,
আর ঘুড়ি ফুল সাইজ একদম, ফুল সাইজ একদম খুব। এতে তোমার সব 101 ডিজাইন পেয়ে যাবে।
একদমই তোমাদের একটার পর একটা ডিজাইন দেখাচ্ছি।
মধ্যেখান দিয়ে একটা একটা করে আমি বার করে দেখাবো।
দারুণ দারুণ দারুণ। তোমাদের রিকোয়েস্টে আবার চলে এসেছি, দেখতেই পাচ্ছ পিছনে একজন ঘুড়ি নিয়ে গেল। তোমাদের রিকোয়েস্টে আবার চলে এসেছি সিন্টুর ঘুড়িতে। সিন্টুর ঘুড়ি অর্থাৎ শেওড়াফুলি সিন্টু দত্ত ঘুড়ির কাইট সেন্টারে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যাড্রেস, সঙ্গে ফোন নাম্বার সমস্ত কিছু দেওয়া আছে। তো আজকের ঘুড়ির ভিডিওটাও ধামাকাদার হতে চলেছে। তো তোমরা দেখছো রিয়া ভার্সেস রাজা চ্যানেল, সঙ্গে আমি রাজা। তো আজকে বেশি দেরি করাবো না, চলো সিন্টুদার কাছে কি কি ধামাকাদার ভিডিও, মানে কি কি ধামাকাদার ঘুড়ি এসছে সেগুলো আজকে তোমাদের দেখিয়ে দেবো। চলো দেখে নি, চটজলদি আমার সাথে চলে আসো। তো আবার চলে এসেছি সিন্টুদার কাছে। তো সিন্টুদাকে প্রথমে আমি একটু জিজ্ঞেস করে নেবো যে এভাবে মানে এখানে যারা আসতে চাইছে, তুমি তো একদম ছেয়ে গেছো পুরো ফেসবুক, ইউটিউব সব জায়গাতে। তো যারা আসতে চাইছে এখানে তোমার কাছে কিভাবে আসবে একটু যদি বলে দাও।
তোমরা শেওড়াফুলি প্ল্যাটফর্মে নামবে, নেবে শেওড়াফুলি প্ল্যাটফর্মে নেবে, কাউকে জিজ্ঞেস করবে 9 নম্বর রেল গেট খালধার, হ্যাঁ, যেখান থেকে গঙ্গাটা যুক্ত হচ্ছে একটা খাল আছে, ওই খালটা পার করার পরে 9 নম্বর রেলগেট পড়ে। রেলগেটের পাশে বৈদ্যপাড়া একতা ক্লাব। হ্যাঁ, স্টেশন থেকে 5-7 মিনিট 10 মিনিট তো লাগে। আর যদি রিক্সা ওখান থেকে আসে, যদি রিক্সায় আসে তো এক একজনের 15-20 টাকা করে ভাড়া তো নেবেই নেবে। তোমরা পায়ে হেঁটে চলে আসতে পারো। হ্যাঁ, বৈদ্যপাড়া একতা ক্লাব
একদমই। তো এছাড়াও আমি ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা স্ক্রিনে যে ফোন নাম্বার আছে ওটা থেকে সিন্টুদাকে যোগাযোগ করো, সিন্টুদা তোমাদের গাইড করে দেবে কিভাবে আসতে হবে।
ফোন করে এসো। আর আজকে তোমাদের আমি, তোমরা ভাবছো যে কেউ অনেক দূর দূর থেকে আসছো, হ্যাঁ, দাম ঠিকঠাক হচ্ছে না হয়তো, তাই জন্য আজকে সমস্ত ঘুড়ির দাম আমি তোমাদের বলেই দেবো।
একদমই দাম তো থাকছে, অনেক দূর থেকে আসছো যারা, দাম থাকছে, তোমরা দাম জেনে নাও ঘড়ির, তারপরে এসো এখানে।
হ্যাঁ, দাম বলেই দেবো। আর এখন যেসব স্টক আছে সেসব স্টক দেখাবো, আশা করি সেসব স্টকই আরও ঢুকবে, আরও নতুন স্টক তো আসবেই, ঠিক আছে। আর তোমরা এর আগের ভিডিওতে যারা দেখেছিলে, যেসব স্টক দেখেছিলে, হয়তো চেষ্টা করবো সেসব স্টক আনার, আসবে, তবে সময় লাগবে। হয়তো তোমরা দেখে এসে বলছো এই স্টকটা দেখে এলাম, অত দূর থেকে পেলাম না। ওই জন্য বলছি যখন যেরকম স্টক, এখন তো মুখোমুখি সময়, কাঠির খুব ক্রাইসিস, তোমরা তো ভালোভাবেই জানো। আর আমার কাছে তো এরকম কোনো সিস্টেম নেই যে ক হাজার মাঞ্জা নেবে বলো, দেখছি কতটা ঘুড়ি দেওয়া যায়, যতক্ষণ থাকবে ততক্ষণ দিয়ে যাবো।
একেবারে তোমরা ঘুড়ির স্টক থাকলে পেয়ে যাবে। এছাড়াও নতুনত্ব অনেক জিনিস চলে এসেছে, তোমাদের দেখাবো। প্রথমে কি দিয়ে শুরু করবে বলো?
এই ঘুড়ি দেখাচ্ছি প্রথমে, দেখো তোমরা,
এই দেখো তোমাদের সেই প্রিয় ঘুড়ি দেখো, দারুণ দারুণ, এই বড় বড় ঘুড়ি এই মুহূর্তে তোমাদের জন্য তৈরি হয়ে গেছে।
আর এটা খুব ভালো কাগজের তৈরি, হট করে ছিঁড়ে যাবে বা ভেঙে যাবে সেটাও তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে।
এই দেখো দেখো দেখো, পাগলামোরও একটা জায়গা থাকে, দেখো পাগলামোরও একটা জায়গা থাকে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে।
আর
দারুণ দারুণ, দেখো দেখো,
ঘুড়ি তুমি বর্ধমান চলে গেছে, এই ঘুড়ি অনেক দূর অবধি গেছে, ঠিক আছে। তা তুমি এই ঘুড়ি ওড়ালে এখান থেকে বাড়ি অবধি নিয়ে যাবে, তোমার পয়সা উঠে যাবে, ঠিক আছে।
একদমই একদমই একদমই।
আর এখন এই ঘুড়িটার দাম আছে তোমার 100 টাকা।
এই ঘুড়িটার দাম হচ্ছে 100 টাকা। কিছু এখানে ডিজাইনও আছে, তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ, এই দেখো একটা একটা করে রাখা হচ্ছে ডিজাইন ঘুড়িগুলো।
আর তোমরা ভাবছো যে এই ঘুড়িটা কি সুতোয় ওড়াবো, এটা কিন্তু নর্মাল সুতোয় উড়ছে। দেখতে এত বড়, কিন্তু অত বড় টান বা অত ভারী যে কাউকে উড়িয়ে নেবে সেরকম কিছু ব্যাপার কিন্তু নয়, ভয় পেও না।
মুভমেন্টটা একটু বড় বড় হয়, কিন্তু ঘুড়িগুলো খুব ভালোই ওড়ে। যাই হোক, তো আজকে আমরা দেখতে পাচ্ছি সব থেকে বড় ঘুড়ি, এই বড় সাইজ কি এই ঘুড়িটার একটু যদি তুমি বলো।
এটা সবাই বলছে 20 তেল।
দারুণ দারুণ, পাগলামির শেষ পর্যায়ে এটা। দারুণ দারুণ দারুণ,
আর এই ঘুড়ি সেই কাগজে সেই কাঠি তৈরি যে হুট করে ভেঙে যাবে বা ছিঁড়ে গেল, ভস করে বেরিয়ে গেল ছিঁড়ে, তার কোনো ব্যাপার না। কাঠিটা তুমি দেখছো কত সুন্দর কাঠি, গোল রাউন্ডে খুব সুন্দর কাঠি, হ্যাঁ, বা উড়ে ভেঙে যাবে বা কিছু।
একদমই একদমই একদমই। সামনে থেকে তোমাদের দেখাচ্ছি, এত বড় ঘুড়ি যে পুরো এতে আসছে না। তো তোমাদের কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ঘুড়ি, যে বড় ঘুড়িগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, কতক্ষণ থাকবে আমি জানি না, কিন্তু আছে এই মুহূর্তে অ্যাভেলেবেল, সেটা তোমাদের বলতে পারি। তোমরা চট জলদি চলে আসো, তাহলে এই ঘুড়িগুলো কিন্তু সিন্টুদার কাছে পেয়ে যাবে।
ঘুড়ি বানাচ্ছে, আবার চলে যাচ্ছে, আবার আসছে, বানাচ্ছে, ঠিক আছে। এটা আমাদের নিজস্ব মেকার কারিগর।
মানে স্টক আসছে আর বেরোচ্ছে, এরকম ব্যাপার হচ্ছে।
হ্যাঁ,
তো তোমরা যত তাড়াতাড়ি আসবে এই ধরনের ঘুড়ি সিন্টুদার কাছ থেকে পেয়ে যাবে।
রাজাদা আসছে বলে কিছু স্টক এটা স্পেশাল করে আনিয়েছিলাম, ঠিক আছে।
তো দারুণ দারুণ সুন্দর সুন্দর স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
আর রাজাদাকে আজকে রিকোয়েস্ট করেছি এই ঘুড়ি একটা উড়িয়ে তোমাদের ভিডিও করে দেখানোর, ঠিক আছে, চেষ্টা করব।
একদমই আমি চেষ্টা করব এই ঘুড়ি উড়িয়ে যতটা হাওয়া আছে দেখা যাক সেই হাওয়ায় ওড়াতে পারি কিনা, এই ঘুড়ি উড়িয়ে আমি দেখানোর চেষ্টা করব।
আর তোমরা যদি ঘুড়ি প্রেমী হও তাহলে এই ঘুড়ি একটা উড়িয়ে দেখো, এই ঘুড়ির একটা আলাদা মজা কিন্তু।
একদমই একদমই, দারুণ দারুণ দারুণ,
পয়সা তো অনেক দিকে অনেকে খরচা করো, কিন্তু যদি ঘুড়ি প্রেমী হয়ে থাকো তাহলে এই ঘুড়ি একটা উড়িও, আশা করি তোমার মন ভরে যাবে। আর আশেপাশে লোক দেখলে তার তো দিল খুশি হয়ে যাবে।
একদমই একদমই, দারুণ দারুণ দারুণ। তো 100 রুপিসে তোমরা কিন্তু এই ঘুড়ি সিন্টুদার কাছ থেকে পেয়ে যাবে। দারুণ দারুণ এই শেপের ঘুড়ি বা এই বড় ঘুড়ি তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ সিন্টুদা ঢাকা পড়ে যাচ্ছে, তাও ঘুড়িটাকে ছাড়ছে না তোমাদের দেখানোর জন্য। দেখো দেখো বন্ধুরা, দেখো, দারুণ দারুণ দারুণ।
দেখাচ্ছে দেখো কড়ি টানা ঘুড়ি, কড়ি টানা ঘুড়ি দেখেছো, কাঠি খুব সুন্দর।
ওইটা না, এটা কি শেপ আছে?
এটা আদ্যা, আদ্যা শেপ, আদ্যা, আদ্যা আছে, ফুল সাইজ আদ্যা, ফুল সাইজ আদ্যা, খুব ভালো কাঠি।
28.5 আড্ডা শেপ। আচ্ছা, ফুল সাইজ আড্ডা না ওই 28.5? ফুল সাইজ আড্ডা।
আর ঘুড়ি তো তুমি ওড়ালে বুঝতেই পারবে, ঠিক আছে।
একদমই তোমরা দেখতেই পাচ্ছ দারুণ কোয়ালিটির ঘুড়ি এই মুহূর্তে তোমাদের দেখাচ্ছি।
এটা এখন চলেছে কড়ি টানা ঘুড়ি, মাত্র 20 টাকায় তোমরা পেয়ে যাবে, 20 টাকা পিস।
হ্যাঁ, তো তোমাদের কড়ি টানা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। দেখো কড়ি ঘষা আছে, তোমরা এই ঘুড়ি
আর এর কিছু ডিজাইন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো ডিজাইনটা দেখাবো তোমাদের কিছু ডিজাইন।
দেখো, ডিজাইন দেখো, দেখো ডিজাইন দেখো,
এতে তোমার সব 101 ডিজাইন পেয়ে যাবে।
একদমই তোমাদের একটার পর একটা ডিজাইন দেখাচ্ছি।
মধ্যেখান দিয়ে একটা একটা করে আমি বার করে দেখাবো।
দারুণ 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 দারুণ,
এই কাঠি তোমার ভেঙে যাওয়ার কোনো ভয় নেই।
একদমই খুব সুন্দর সুন্দর ডিজাইন এই মুহূর্তে কড়ি টানা তোমরা কিন্তু পেয়ে যাবে।
আর
এগুলো কি প্রাইসিং রেখেছো?
এগুলো 20 টাকা পিস, 20 টাকা পিস।
20 টাকা পিস, 20 রুপিস অনলি। তোমরা কিন্তু এই ধরনের কড়ি টানার ডিজাইন সিন্টুরার কাছে পেয়ে যাবে। তো তোমরা যারা ভাবছো যে যোগাযোগ করবে, চটজলদি যোগাযোগ করো। দেখছো উপরে ফোন নাম্বার চলছে বা স্ক্রিনে ফোন নাম্বার চলছে, তাড়াতাড়ি যোগাযোগ করো।
দেখো যেই স্টকটা যখন ঢুকছে সেই স্টকটা যতক্ষণ স্টক থাকছে আমার কাছে ততক্ষণ তোমাদের দেখাতে পারছি। এই ঘুড়িটা তোমার ছিঁড়ে যাবে বা ফেটে যাবে বা ফেসে যাবে সেরকম কিছু ব্যাপার নেই, ঠিক আছে। একটা ঘুড়ি ওড়াবে, তুমি বলবে যে 20 টাকা কেন নিচ্ছে, একটা ঘুড়ি ওড়ালে তুমি বুঝতে পারবে যে সত্যি একটা ঘুড়ি ওড়ালাম।
একদমই একদমই দারুণ দারুণ অসাধারণ কিছু ডিজাইনের ঘুড়ি আর সঙ্গে কোয়ালিটি এই মুহূর্তে দিচ্ছে সিন্টু কাইটের তরফ থেকে, তোমরা দেখতেই পাচ্ছ।
20 টাকাটা অনেক দাম বেশি, বুঝতে পেরেছি আমি।
দারুণ দারুণ কোয়ালিটির ঘুড়ি আমরা দেখতে পাচ্ছি, আর সঙ্গে ডিজাইন দারুণ দারুণ সুন্দর সুন্দর ডিজাইন এই মুহূর্তে তোমাদের সিন্টু কাইটের তরফ থেকে আমরা দেখতে পাচ্ছি। যেটাই ধরছে সেটাই কিন্তু এই রকম কোয়ালিটির হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ কোয়ালিটির এই মুহূর্তে ঘুড়ি তোমরা সিন্টু কাইটের তরফ থেকে দেখতে পাচ্ছ। তো এই ঘুড়ি কিন্তু স্ক্রিনে নাম্বার চলছে, তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করো, যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবে,
কেটে কেটে কিন্তু দেখবে না, খুব রিকোয়েস্ট, অনেক কিছু মিস করবে।
তাহলে অনেক কিছু মিস করে যাবে।
মধ্যিখানে মধ্যিখানে কিছু ভাইরাল জিনিস আমি দেখাবো, সেটা তোমরা যেন দেখতে পাও, সেটা চাই আমি, ঠিক আছে।
একদম দারুণ,
একটু সময় নিয়ে ভিডিওটা পুরোটা দেখবে, দাদার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, যেন আরও নতুন কিছু ভিডিও, নতুন কিছু স্টক দেখাতে পারে।
একদম। কি দেখাচ্ছ সিন্টুটা?
এবারে দেখাচ্ছি আদ্যা, এই অস্ট্রেলিয়ান পেপার আদ্যা।
অস্ট্রেলিয়ান পেপার আড্ডা। তো কিছু ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইনের ঘুড়ি এই মুহূর্তে সিন্টুদার কাছে।
আমি কিন্তু একটু তাড়াতাড়ি করছি, খুব হুটোপাটি করছি, কারণ ঘুড়ি ওড়াতে যাবো আজকে অনেকদিন পর দাদা এসছে, ঘুড়ি ওড়ানোর সময় পেয়েছি।
হ্যাঁ একদমই একদমই, না না তাড়াতাড়ি করছি কারণ ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে, তো সেই কারণেও অনেকটা চটজলদি তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
দেখো এই ঘুড়ির স্টক আমার কাছে আছে, অ্যাভেলেবেল আছে, যেগুলো দেখাচ্ছি সেগুলো স্টক এখন আমার কাছে আছে। দুটো ট্যাঙ্কির মধ্যে ঘুড়ি আছে, এই একই স্টক আছে, অন্য কিছু ঘুড়ি নেই। আর ঘুড়ি তো তোমাদের বুঝতেই পারছো, ঘুড়ি ঠিক আছে? এই স্টক বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাবে।
একদমই একদমই
এটা তোমাদের পড়বে 12 টাকা পিস, 12 টাকা পিস।
12 টাকা পিস, 20 রুপিস অনলি তোমরা পেয়ে যাবে এই ধরনের ঘুড়ি।
এই ধরনের ডিজাইন ঘুড়ি অস্ট্রেলিয়ান পেপার 12 টাকা পিস তোমরা পেয়ে যাবে।
তো তোমরা দেখতেই পাচ্ছ, আমরা চটজলদি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, সময় নষ্ট না করে।
আর আমি আর একটা কথা বলবো, BISWAKARMA পুজো 15 দিন কি 16 দিন আর বাকি আছে, তাই জন্য আমি তোমাদের বলবো যেটা হোলসেল দাম সেটাই পাইকারি দাম, সেটাই রিটেল দাম। যার জন্য আজকের ভিডিওতে আমি দাম বলে দিচ্ছি প্রতিটা ঘুড়ির।
একদমই
এটা 12 টাকা পিস, যদি তোমরা বিক্রি করবে সেটাও নিতে পারো আমাদের স্টিকার স্ট্যাম্প ছাড়া। কারণ মার্কেটে শুধু প্লাস্টিক সুতো উঠছে, প্লাস্টিক সুতোকে আমি একদম প্রশ্রয় দিচ্ছি না, আমি বেচিও না, আমি পিওর কটন বেচি। তোমরা যারা দোকানদার দেখছো, আসছো, এসে বলছো ভিডিওতে একদম বলছো দাম বলছো এক, তাই আমি ডুপ্লিসিটি করবো না, আর করতে চাইও না, করিও নি। তাই জন্য তোমাদের বলছি এই ঘুড়িটা যদি তোমরা কেউ দেখে আসো, এটা 12 টাকা পিস তোমাদের পাইকারি দাম, খুচরো দাম। তুমি এক পিসও নিতে পারো, 1000 পিসও নিতে পারো। আমার কাছে যতক্ষণ স্টক থাকবে আমি ততক্ষণ তোমাদের দিয়ে যাবো।
একদমই দারুণ দারুণ স্টক দেখতে পাচ্ছ, কত সুন্দর সুন্দর কালারের ঘুড়ি এই মুহূর্তে অস্ট্রেলিয়ান পেপারে তোমাদের সামনে তুলে ধরছি।
এটা স্টক আমার কাছে আরও আছে,
দেখো দেখো,
এই ঘুড়ি স্টক আমার কাছে আরও কিছু আছে, আরও ট্যাঙ্কির মধ্যে আরও ঘুড়ি আছে, তোমরা এসো তোমাদেরকে আরও দেখাবো।
চলো স্টকটাও আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে।
স্টক নেক্সট ঘুড়ি দেখাচ্ছি, দেখো।
কি ঘুড়ি এটা?
এটা হলো, এটাও আড্ডা, কিন্তু এটা মোটা পেপারের আড্ডা।
আদা।
এর মধ্যে এটা তোমার 15 টাকা পিস।
এটা কিরম প্রাইজিং আছে? 15 টাকা পিস। দারুণ দারুণ সুন্দর দেখতে পাচ্ছ আদা।
আর যারা হোলসেল নেবে বা হোলসেল নাও চাই পাইকারি নাও, এক পিস নাও চাই 100 পিস নাও চাই 1000 পিস নাও, ওই একই দাম পড়বে 15 টাকা পিস।
যেহেতু অনেক সিজনের মুখে চলে এসছে, তার জন্য এই ধরনের কোয়ালিটির ঘুড়ির দাম এটাই রাখা হচ্ছে হোলসেল।
এটা রাখছি আমরা, ওড়াবো। আর ডিজাইনটা তোমাদের দেখাচ্ছি, দেখো ডিজাইনের কোনো কমতি পাবে না।
তো এই একদম ডিজাইনগুলো দেখে নাও, দারুণ দারুণ ডিজাইনের ঘুড়ি এই মুহূর্তে চলে এসছে সিন্টুদার কাছে। তো তোমরা চট জলদি যোগাযোগ করো, দেখতেই পাচ্ছ।
এই ঘুড়ির স্টক আমার কাছে আরও আছে।
এই ঘুড়ির প্রাইজিংটা আরও একবার জানিয়ে দেওয়ার জন্য বলবো,
এইটা খুচরো নাও চাই পাইকারি নাও, তোমার পড়বে 15 টাকা পিস।
15 টাকা পিস, 15 রুপিস অনলি।
এক পিস নাও, এক পিস নাও চাই 100 পিস নাও, সবার হাতে গেলে ঘুড়ি ভেঙে যায়, তাহলে আমার হাতে কেন ঘুড়ি ভাঙে না আমি ওটাই বুঝতে পারি না। এটা কি বিশ্বকর্মা ঠাকুরের আশীর্বাদ নাকি?
একদমই হতে পারে তাই,
আমার মনে হচ্ছে বিশ্বকর্মা ঠাকুরের এটা আশীর্বাদ।
একদমই খুব সুন্দর, দারুণ দারুণ
তার চেষ্টা দিলে ঘুড়ি ভেঙে যায়, ঘুড়ি ফেটে যায়।
দারুণ দারুণ
ঠিক আছে, এটা দেখালাম, আরও দেখাচ্ছি, এতে আরও কিছু রং আছে, ডিজাইন আছে।
দারুণ ডিজাইনের ঘুড়ি এই মুহূর্তে তোমাদের দেখাচ্ছি। 15 রুপিস অনলি। এইগুলো 15 টাকা পিসে কিন্তু এই ধরনের ঘুড়ি পেয়ে যাবে।
তোমাদেরকে
খুব চট জলদি চলে আসো এখানে,
রিকোয়েস্ট করবো ভিডিওটা কেটে কেটে দেখবে না, সম্পূর্ণ দেখবে, লাইক করো, সাবস্ক্রাইব করো।
একদম সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু তোমরা ডিজাইনটা তোমরা দেখতে পারবে খুব ভালোভাবে। একেবারে খুব সুন্দর সুন্দর ঘুড়ি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, দারুণ দারুণ অসাধারণ সুন্দর কিছু ঘুড়ি সিন্টুদার তরফ থেকে।
এই ঘুড়ি স্টক এখন আমার কাছে আছে, ঠিক আছে, দাদাকে দেখাবো, ট্যাঙ্কিতে আছে, ট্যাঙ্কি খুলে তোমাদেরকেও দেখাবো।
একদম দারুণ দারুণ।
28 ঘুড়ি ঝুমকো, ঝুমকো মানে সুতো কাগজ, ঠিক আছে?
ঝুমকো
এই দেখো উল, সুতো, কাগজ, ঝুমকো।
দেখো, তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। এই দেখো ঝুমকো ঘুড়ি, এগুলোকেই বলে, তোমরা তো জানোই চোখ জাল বা ঝুমকো।
এটা হলো ঝুমকো দেখালাম তোমাদের। আর ঘুড়ির তো স্টক আছে, এগুলো তুমি আমার কাছে 100, 200, 500, 1000 চাইলেও পেয়ে যাবে, এক পিসও পেয়ে যাবে, কিন্তু দামে এক, 12 টাকা পিস।
12 টাকা পিস অনলি।
হ্যাঁ, তুমি এক পিস নাও চাই 100 পিস নাও, একই দাম 12 টাকা পিস, ঠিক আছে?
একদম একদম একদম।
আর এর মধ্যে রঙও তুমি পেয়ে যাবে, ভ্যারাইটিস রকম রং পেয়ে যাবে।
বিভিন্ন ডিজাইন রং তোমরা কিন্তু সিন্টুদার কাছে আসলে এগুলো পেয়ে যাবে।
আমি সব কিছু দেখাচ্ছি না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে?
একদমই একদম একদম
আর সময় দিতে পারবো না, কাস্টমার দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তোমায় দেখাচ্ছি দেখো 27.5 ঘুড়ি। হ্যাঁ দেখো 27.5-ও বিভিন্ন রকম ঘুড়ি পেয়ে যাবে, রং চং। এগুলো কিন্তু সব কাগজ কেটে তৈরি, এগুলো কিন্তু পেন্টিং ঘুড়ি নয়, কাগজ কেটে তৈরি।
একদম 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 একদম। এগুলো কি প্রাইসিং রেখেছো?
27.5 তোমাকে দেখাচ্ছি, এটা তোমার পড়বে 10 টাকা পিস।
10 টাকা পিস, 10 রুপিস অনলি।
10 টাকায়, 10 টাকায় অনেকগুলো ঘুড়ি পাবে। দেখো যেখানে সেখানে দাঁড়িয়ে যাবে ঘুড়ি, মানে সিগন্যাল পেলেই কিন্তু তোমার প্যাচ খেলতে এলে কাটতে চাইলে ও দাঁড়িয়ে যাবে।
একদমই একদমই
এটা কিন্তু কাগজ কেটে তৈরি, ঠিক আছে?
একদমই একদমই।
সিগন্যাল, এটাও তোমরা, এটাও 10 রুপিস তোমরা পেয়ে যাবে।
এগুলো কি 10 রুপিস? 10 রুপিস অনলি, অনলি 10 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাবে এই ধরনের ঘুড়ি।
হ্যাঁ,
এইবার দেখো
তোমরা হয়তো কেউ বলবে যে এই ঘুড়িটা 9 টাকা দাম ছিল, 10 টাকা কেন হলো? ভালো গোল কাঠি মার্কেটে খুব ক্রাইসিস পাওয়া যাচ্ছে না, ঠিক আছে? আমার কাছে কোনো ব্যাপার নেই যে কতটা সুতো নিতে হবে তবে কতটা ঘুড়ি দেবো, আমার কাছে সেসব কোনো ব্যাপারই নেই, যতক্ষণ থাকবে ততক্ষণ দিয়ে যাবো। এবার দেখাচ্ছি তোমাদের কিছু 28 ঘুড়ি, ক্যালেন্ডার ঘুড়ি, যেটা 28।
একদম 28 ঘুড়ি, তোমরা ক্যালেন্ডার কিন্তু এখানেই পেয়ে যাবে এই ঘুড়ি।
অলরেডি এই ঘুড়ির অর্ডার পেয়েছি, 2026-এর অর্ডার ঘুড়ি পেয়েছি। বিশ্বকর্মা পুজো মিটবে, দুর্গা পুজোর পরে দেবো এই ঘুড়ি।
একদমই। তো কিরকম প্রাইসিং রেখেছো?
হ্যাঁ, এটা তোমার 28 ঘুড়ি না, 12 টাকা পিস, 12 টাকা।
এটা 10 রুপিস, 12 টাকা পিস। এটা 12 টাকা পিস, 12 রুপিস অনলি, স্টক আছে।
স্টক আছে, স্যাম্পেল হিসেবে আমি দেখালাম, ঠিক আছে?
একদম একদমই
আচ্ছা, এরপর দেখালাম গোলকাঠি, দেখো 27.5 গোলকাঠি,
একদম। গোলকাঠি তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর গোল ঘুড়িটা।
গোল ঢাকঢা কামানি আছে, ঠিক আছে?
একদম
এটা দেখাচ্ছি তোমাকে, আরও অন্যরকম আছে। এটা তোমার সিজন ঘুড়ি, ঠিক আছে?
একদম একদম
হেভি ঘুড়ি, গোলকাঠি, 27.5 সিজন ঘুড়ি, সিজন করা ঘুড়ি।
একদম একদম।
এটা দেখালাম, এটা রং বিভিন্ন রকম, একটা কাগজে একটাই ঘুড়ি, গোল গোল ফর্মা 27.5 গোলকাঠি।
এগুলো কিরম প্রাইসিং?
এটা তোমার 10 টাকা পিস।
এগুলো 10 রুপিস। তো আরও একটা মোমবাতি দেখো, এটাও 10 রুপিস, ময়ূরপঙ্খী 10 রুপিস।
আর তারপর তোমার যেমন মোমবাতি আছে, ঠিক আছে? এই ময়ূরপঙ্খী আছে, ঠিক আছে, 10 রুপিস।
আর এই ঘুড়িগুলো কিরম প্রাইসিং আছে?
এইটা আছে, এইগুলো গাছ বাঁচাও প্রাণ বাঁচাও, এইসব ঘুড়ি কিছু ছিল, ঠিক আছে?
হ্যাঁ,
এখন আমার কাছে কিছু অল্প কিছু আছে।
এগুলো কিরম প্রাইসিং রেখেছো নিচ্ছ?
এটা 12 টাকা পিস।
12 টাকা, 12 রুপিস অনলি।
এটা 200-300 ঘুড়ি এখনও আমার কাছে এটা স্টক আছে। এটা কিন্তু পেন্টিং ঘুড়ি, আর ঠাড্ডা কামানি খুব সুন্দর, বুঝতেই পারছো, খুব সুন্দর ঘুড়ি, হেভি ঘুড়ি, বেশ মোটামুটি ভালো টান হচ্ছে, ভালো ঘুড়ি হচ্ছে।
আচ্ছা, দারুণ দারুণ দারুণ
এটা আমার কাছে 200-300 আছে। এটা আছে, কিছু নেতাজি আছে, ঠিক আছে?
দারুণ।
আর এটা দেখাবো 27.5 এক কালার ঘুড়ি, 27.5 কালো ঘুড়ি, কালো যেটা লেজ,
লেজ মানে সব থেকে ফেভারিট ঘুড়ি আমার এটাই, কালো ঘুড়ির কালো লেজ বা পাত্তা বলে।
কালো ঘুড়ি কালো ল্যাচ। এটাও স্যাম্পেল হিসাবে দেখালাম, ভিডিওটা বড় হয়ে যাবে।
তো এগুলো কিরম প্রাইসিং আছে?
এটাও 10 টাকা পিস, 10 টাকা পিস।
10 টাকা, 10 রুপিস অনলি। এগুলো সবই 10 রুপিস অনলি।
এটা তো মোমবাতি, এগুলো সব 10।
মোমবাতি একদমই। আরও কিছু আছে দেখো,
এইটা ছিল, এইটা দেখাচ্ছি।
এগুলো তো দেখলামই, 10 রুপিস অনলি। তোমরা কিন্তু এখানে আসলে পেয়ে। কিছু ঘুড়ি আমরা দেখে নিচ্ছি, এগুলো কি 10 রুপিস?
এটা আছে কস, এটাও 10 রুপিস।
10 রুপিস অনলি। তো 10 টাকায় তোমরা এই ধরনের ক্রস ঘুড়ি পেয়ে যাবে
এইখানে স্যাম্পেল হিসাবে আছে, এখানে স্যাম্পেল হিসাবে আছে, ঠিক আছে। ভিতরে ঘুড়ি আছে, তোমাদের যতটা লাগবে তোমরা আশা করি পেয়ে যাবে, যতক্ষণ পারবো দিয়ে যাবো।
একদম। ওকে, স্টক কিছু দেখিয়ে দিই। ঝুমকো ঘুড়ির এখানে স্টক আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ এই বাক্সটা খোলা হয়েছে, অলরেডি হাফ শেষ হয়ে গেছে, আর কিছু বাকি আছে। তোমরা যত তাড়াতাড়ি আসবে কিন্তু তত তাড়াতাড়ি এই ঘুড়িগুলো তোমাদের হাতে সিন্টু কাইট তুলে দেবে। সিন্টু কাইট মানেই নতুনত্ব, সিন্টু কাইট মানেই সবাই ওয়েট করে থাকে কি নতুন আছে তোমার কাছে। তো বন্ধুদের জন্য কি এনেছো নতুন?
আচ্ছা, নতুন তোমাদের এটা এখন খুব খুব ফেমাস ঘুড়ি, সবার খুব পছন্দের ঘুড়ি। অনেকে বুঝতে পারছে না যে ঘুড়িটা আমার এদিকে কি করে কেটে দিল বা এদিকে কি করে যাচ্ছে, ঠিক আছে। তোমাদের যদি এই ঘুড়িটাকে ওড়াও, হয়তো তোমরা ভাবছো যে এটা মাথা ভারী হয়ে যাবে, ঘুড়িটা উড়বে না, কিন্তু মিনিমাম হাওয়া চাই একটু, একদম কম হাওয়ায় কিন্তু সত্যি এই ঘুড়িটা একটু মাথা ভারী হবে, ঠিক আছে। আর তোমরা যদি এই ঘুড়িটা ওড়াও, উড়িয়ে যদি একবার মজা পাও, তা তুমি এই ঘুড়িটাই আবার খুঁজবে যে আমার এটা চাই।
এই ঘুড়িটার বিশেষত্ব কি আছে সেটা একটু বলো।
এর লাশটা মাথার উপরে আছে।
হ্যাঁ, এটা কিন্তু এখনো অবধি কেউ বুঝতে পারেনি। ল্যাচটা কিন্তু দেখো মাথার উপরে, ঠিক আছে, ল্যাচ নিচে নেই, মাথার উপর আছে। পুরো উল্টো লাগবে যখন তোমরা ওড়াবে ঘুড়িটা
আর ঘুড়িটা তোমার এতটাই ডিমান্ড আছে যে সবাইকে ঠিকঠাকভাবে দিতেও পারছি না। দেখো ঘুড়িটা, ঘুড়িটা আড্ডার উপরে করা আছে, ঠিক আছে, আড্ডার উপর করা আছে। আর ঘুড়ি কাটি ঠাড্ডা কামানি তোমাদের কোনো কথা হবে না, একটা ঘুড়ি ওড়ালে দিল খুশি হবে।
একদম। প্রাইসিং কি রেখেছো?
এটা 15 টাকা পিস।
প্রাইসিং কি রেখেছো?
আমি এখানে
15 টাকা পিস, 15 রুপিস অনলি। কিছু ডিজাইন তোমাদের দেখিয়ে দিয়ে এবার চট জলদি।
কিছু ডিজাইন আছে, দেখো দেখাচ্ছি।
দেখো একটা একটা করে দেখাও একটুখানি ডিজাইনটা। এই দেখো, এই একটা ডিজাইন, ঠিক আছে, এই একটা ডিজাইন আছে।
এই একটা ডিজাইন আছে,
কিছু কালার দেখো, আরো কালার আছে। এই দেখো, এই একটা কালার আছে, ঠিক আছে।
এই একটা কালার আছে,
আরো একটা কালার আছে দেখো, ব্লু কালার আছে একটা বোধহয় সম্ভবত, একটা এই কালার আছে, আর একটা ব্লু কালার, আর একটা ব্লু কালার।
একটা এরম কালার আছে, আরো দেখাচ্ছি,
এই দেখো, তো দারুণ দারুণ একটা নতুনত্ব জিনিস তোমাদের কাছে নিয়ে চলে এসেছে সিন্টু কাইট।
একটা এই কালার আছে,
তো তোমরা কিন্তু চট জলদি যোগাযোগ করো সিন্টু কাইটের কাছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ অলরেডি যে ট্রাঙ্কটা আছে হাফ হয়ে গেছে, মানে সব দেওয়া হয়ে গেছে। প্রচুর ডিম্যান্ড এই ঘুড়িটার। এই যে উল্টো ঘুড়ি, ল্যাচটা মুখের দিকে মানে সামনের দিকে। তোমরা যত তাড়াতাড়ি এখানে আসবে তত তাড়াতাড়ি এই ধরনের ঘুড়ি কিন্তু সিন্টু কাইট তোমাদের হাতে তুলে দেবে। এখানে লাটাই দেখতে পাচ্ছ, এই লাটাইগুলো কিন্তু তোমরা এখানে আসলে এরকম ধরনের কাঠের লাটাই তোমরা কিন্তু সিন্টু কাইটে পেয়ে যাবে।
হয়নি তো।